বরিশধরা মাঝে শান্তির বাণী, বরিশধরা মাঝে শান্তির বাণী, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, ঊর্ধ্ব মুখে নর নারী, বরিশধরা মাঝে শান্তির বাণী, বরিশধরা মাঝে শান্তির বাণী, বরিশধরা মাঝে শান্তির বাণী।
আরো একটু বেশি করতালি কিন্তু কাম্য। এবং যারা মঞ্চে ছিলেন, যাদের আপনারা দেখতে পাচ্ছিলেন, এরা তো সবাই কোনো না কোনো জায়গায়, এরাও প্রত্যেকেই দুর্গা। এদের সবাইকে একবার মঞ্চে ডেকে নিই, এবং যারা নেপথ্যে ছিলেন, যাদের শোনা গেল কিন্তু দেখা গেল না, তারাও সবাই একবার চলে আসুন, একটা ফ্রেমবন্দি হই সবাই। আসতে পারেন আপনারা, এত সিরিয়াস হবেন না। Thank you, thank you so much, খুব ভালো। আমরা আমাদের আজকে তিনটে খুব ইম্পর্টেন্ট সেগমেন্টস আছে, অনেকটাই পথ চলা বাকি, কিন্তু তার আগে এমন আমার একজন খুব প্রিয় মানুষকে, আপনারা প্রত্যেকেই খুব প্রিয়, সেই প্রিয় মানুষটিকে একটু আগে মঞ্চে ডেকে নেব। তার এবং ও মানেই অনেক একরাশ।
শারদীয়ার সময় তো এসেই গেছে, আমরা দেখতেই পেলাম যে এত সুন্দর নৃত্য পরিবেশন। তো এই আজকে এলো পুজোর ছুটি, যে কথাটাই একটুখানি শুনলাম আমরা, তারই রেশ ধরে আমি একটি আগমনী গান পরিবেশন করছি। গানটি সবাই মোটামুটি আমরা পরিচিত গানটির সঙ্গে। মহালয়ার সকালে এই গানটি আমরা প্রায় ছোটবেলা থেকে সবাই শুনে আসছি, সেই গানটি আমি পরিবেশন করছি। বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু, আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিনু মন, বাজলো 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 তোমার আলোর বেণু। অন্তরে যার লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে, অন্তরে যার লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে, সেই আনন্দ যজ্ঞে সবার মধুর আমন্ত্রণ মাতল রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ সমীরণ আলোয় পাগল, নবীন সুরের লীলায়, আজ শরতে আকাশ বীণায় গানের মালা বিলায়, তোমায় হারা জীবন মম, তোমারি আলোয় নিরূপম, তোমায় হারা জীবন মম তোমারি আলোয় নিরুপম, ভোরের পাখি ওঠে গাহি তোমারি বন্দন, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।